হ্যালো ফ্রেন্ডস, আজকে ঝিল্লি ঝিল্লি চুলচুল অনুষ্ঠানে আমরা আজকে উপস্থিত হয়েছি আমার এই বন্ধু, বিহারি এক বন্ধু উমেশ মিশ্রা। আর আমাকে তো সবাই জানে, আমি সন্দীপ বাঙালি। আমি আজকে বিহারি এবং বাঙালিদের নিয়ে বিষয়গুলি বলবো। সবার ফার্স্টে আমি বলতে চাই যে আপনি যে কথাটা আমার সামনে প্রথম বলেছিলেন যে হিন্দুস্তানি, যে বেশিরভাগ বাঙালিরা তোমাকে বলে হিন্দুস্তানি, বা সে বিষয়টা আগে তুমি বলো।
সবার থেকে আগে তো বলতে চাই এটা কি, দেখুন, দুনিয়ার সবার থেকে মিষ্টি ভাষা হলো বাংলা। আর বাংলার মধ্যে অনেক কিছু ভুলভাল আছে, এমনি তো এভরি ল্যাঙ্গুয়েজ মধ্যে কিছু না কিছু ভুল পাওয়া যায়, কমন এরার যাকে বলে, লেকিন বাংলার মধ্যে আছে ভুল। যেমনি জল খাবো, তো জল খাওয়াটা ভুল আছে, জল পান করব। আর এমনি যেমনি আর আমার যে বেঙ্গলিরা ভাইরা আছে, বোনরা আছে, সে বলে কি হিন্দুস্তানিরা। তো আরে ভাই, আপনারাও হিন্দুস্তানি আছেন। এই যে ওয়ার্ড যে আছে হিন্দুস্তানিরা, Hindustani, everyone is Hindustani who is staying in India. যে হিন্দুস্তানির মধ্যে থাকে ওনারা সব হিন্দুস্তানি আছে। তো এটা বলুন না আমরা হিন্দুস্তানি আমরা বাঙালি, এটা হয় না।
আচ্ছা, এবার আমি আপনাকে বলছি জল খাবো। জল খাবো কথাটা হচ্ছে চলতি ভাষা। জল খাবো যেটা আমরা বলি এটা হচ্ছে চলতি ভাষা।
ঠিক,
আর যেটা বাংলা আমরা যেটা বলি, যেটা শুদ্ধ বাংলা, আমরা যেসব বাংলা ভাষায় কথা বলি সেটা হচ্ছে চলতি বাংলায় কথা বলি। আর যেটা বাংলা ভাষা হচ্ছে জল পান করব। যেরকম হিন্দিতে যেটা বলে পানি পিয়েঙ্গে, জল পান করেঙ্গে। হিন্দি শুদ্ধ ভাষা যদি হয় জলকে জলই বলে হিন্দি, সংস্কৃত। আর যদি আপনি বাংলাতেও বলেন, বাংলাও একই, বাংলায় বলে জল পান করিব, কিন্তু এইটা বলে না, ডাইরেক্ট আমরা বলি জল খাবো, খাবার খাবো, ভাত খাবো, ডাল খাবো, এটা।
100 বার।
এইবারে হিন্দুস্তানি কাদের বলে? যেরকম বিহারি দেখলেই বাঙালিরা, বেশিরভাগ বাঙালিরা হিন্দুস্তানি বলে। হিন্দুস্তানি তো আমরা সবাই, হিন্দুস্তানে যারা বসবাস করছে তারা সবাই হিন্দুস্তানি। কিন্তু হিন্দুস্তানি বিহারিদের কেন বিশেষ করে বলা হয়, তার কারণ হচ্ছে ওপার বাংলার লোকেরা, বাংলাদেশের লোক আর পশ্চিমবঙ্গের লোক, মানে ওটা হচ্ছে পূর্ববঙ্গ, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ। যেহেতু দুটো বাংলা ডিভাইডেড হয়ে গেছে, ওপার বাংলাদেশ থেকে যারা আসছে, যেরকম আমার দিদিমা এখনও বলে পাকিস্তান, বাংলাদেশকে পাকিস্তান বলে, কিন্তু আমরা পাকিস্তান মানে বুঝি পশ্চিম পাকিস্তান, যারা আমাদের এখন শত্রু, তো সেটা আমরা বুঝি। তো পাকিস্তান যে পূর্ব পাকিস্তান, আমার দিদার মুখে ছোটবেলার থেকে আমি শুনে আসছি যে পাকিস্তান, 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 আরে পাকিস্তানের লোক আমরা, পাকিস্তানের লোক আমরা। উনি যে 1950 সালের পেছনের লোক, 1950 সালের পেছনের লোক, সেই অনুযায়ী উনি বলে যে আমরা পাকিস্তানের লোক। আর আমরা এখন যেরকম বলি বাংলাদেশ, বাংলাদেশ ভাগ, বাংলাদেশ হওয়ার পর থেকে আমরা বাংলাদেশ বলি, ঠিক সেইরূপ বাংলাদেশের লোকরা একমাত্র যারা বাংলাদেশি যারা আছে পশ্চিমবঙ্গে যারা বসবাস করছে, তারাই একমাত্র বলে হিন্দুস্তানিদের মতন সেজেছিস, হিন্দুস্তানি তোমরা, হিন্দুস্তানিদের মতন তোমরা লাল টিপ পরেছ, হিন্দুস্তানিদের মতন তোমরা শাড়ি পরেছ, হিন্দুস্তানিদের মতন তোমরা পরেছ। যেরকম হিন্দুস্তানিরা এখন প্রায় হিন্দুস্তানিরা এখন শাখা পলা পরে, যেরকম বাঙালিদের সিম্বলটা শাখা পলা পরে, এখন বহু হিন্দুস্তানি মহিলারা দেখেছি, মানে আমিও মুখ দিয়ে বলছি হিন্দুস্তানি, আমরা আমার বিহারি বলা উচিত, ঠিক আছে? এটাও দেখুন আমারও মিস্টেক হয়ে গেল।
না না, আপনি বিহারি কেন বলবেন? আপনি বলুন নন বেঙ্গলি। বিহারি মানে দেখুন, যে ছাপড়া থেকে আছে, যে আপনার ঝাড়খণ্ড থেকে আসছে, উড়িষ্যা থেকে আসছে।
হ্যাঁ, না, নন বেঙ্গলি যে কথাটা তুমি বলছো, হ্যাঁ, নন বেঙ্গলি কথাটা বললে কিন্তু ম্যাড্রাসিদেরও বোঝায়, নন বেঙ্গলি কিন্তু পাঞ্জাবিদেরও বোঝায়, পার্টিকুলারলি বিহারি বোঝায় না।
হ্যাঁ, 100 বার। না
অনেক বিহারিরা এই ব্যাপারে খচে যায়, রেগে যায় যে বিহারি আমাকে বিহারি বলে অসম্মান করছে।
না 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 না, আমি প্রাউড ফিল করি কি I am from Bihar.
না, এটা কিন্তু নয়। হ্যাঁ,
আমি অনেক প্রাউড ফিল করি।
তুমি তুমি যেরকম প্রাউড ফিল করো, তুমি বিহার বিহার থেকে এসছো।
100 বার।
এখন বিহার বিহার সম্বন্ধে যারা জানে না, বিহার সম্বন্ধে যারা চেনে না, বোঝে না, তারা তো বিহার সম্বন্ধে খারাপ বলবে। আমরা সাধারণ যেরকম আমরা মুসলিমদের সম্বন্ধে অনেক খারাপ বলি যে আমরা মুসলিমদের সামনে, আমরা মুসলিমদের সম্বন্ধে জানি কতটা, আমরা যেটা সাধারণ মুসলিমদের দেখি, যেরকম সাধারণ, যেরকম একদম অল্প শিক্ষিত মানে পাতি মুসলিমদের যেগুলো দেখি সেই অনুযায়ী আমরা বিচার করি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
সেরকম আমরা যেরকম অল্প যারা নিডি পরিমাণের কাজকর্ম করে, যেসব বিহারিরা খারাপ মানে ছোটোখাটো কাজ করে জীবনযাপন করে, সেই বিহারিদের দেখে আমরা উল্লেখ করি যে সব বিহারিরাই বুঝি একই রকম। বিহারিদের মধ্যে শিক্ষিত আছে, পণ্ডিত আছে, তারা তাদের মধ্যেও কবি আছে, গায়ক নায়ক প্রচুর আছে, অসংখ্য আছে। আর প্রথম তো কালচার জিনিসটা, প্রথম জিনিস কালচার, গান নাচ অভিনয় ওই দেশ থেকেই আমাদের এই দেশে এসছে। আর আমার দোকানে যখন কোনো নন বেঙ্গলিজরা আসে বা আমি তখন হিন্দিতে কথা বলি, যখন উড়িয়া লোকেরা আসে তখন উড়িয়া, কারণ কি উড়িয়া ভাষাটাও আমি রপ্ত করে নিচ্ছি। ভোজপুরি আমি মোটামুটি বলতে পারতাম না, ভোজপুরি সিনেমা দেখে দেখে আমি ভোজপুরিও মোটামুটি রপ্ত করে নিয়েছি, ভোজপুরিতে গানও লিখেছি। আর এইটাই আমার সবচেয়ে বড় ব্যাপার যে অনেক ভাষা আমি শিখতে পেরেছি। এখন কোনো ব্যক্তি যদি মনে করে যে না আমি ভাষা শিখবো না, হিন্দি রাষ্ট্রভাষা, হিন্দি রাজভাষা, আমি হিন্দি নিয়েই পড়ে থাকবো, হিন্দি ছাড়া কিছু বলবো না, এটা হচ্ছে তার ইগো। আমি মনে করি সে শিখতে চায় না।
ना ना ना, ईगो ना, ईगो ना, ईगो ना, ये उनका ईगो नहीं रहता है। क्या होता है ना, वो कम ज्ञानी है और वो कुछ और अलग से ज्ञान नहीं प्राप्त करना चाहते हैं।
ইয়েস, ওই তো।
ईगो नहीं है, ईगो ईगो अलग चीज हो गया।
হ্যাঁ
वो उनकी मूर्खता है, आप मूर्खता बोल सकते हैं उन्हें, आप उन्हें मूर्ख कह सकते हैं, क्योंकि जो अपने यार अपने क्वालिटी को नहीं बढ़ा सके तो आप अपडेट नहीं हो पा रहे हैं।
হ্যাঁ হ্যাঁ, মূর্খতা। হ্যাঁ, right right, you are absolutely right.
आप
ये जो है, ये जो बात है, এটা जो একটা খুব সুন্দর কথা তুমি বলেছো, সে শিখতে চায় না।
সে শিখতে চায় না।
আমি ভাষা শিখতে চাই, বিভিন্ন ভাষা, বিভিন্ন দেশের ভাষা। নেপালে গেলে আমি যেমন নেপালিতে কথা বলি, দিল্লিতে গেলে দিল্লির স্টাইলে কথা বলি, বেঙ্গলে বেঙ্গলি, বা কোনো গ্রামে গেলে গ্রামের স্টাইলে কথা বলি। এমন অনেক নন বেঙ্গলিরা আছে এত সুন্দর পরিষ্কার বাংলা বলে। আমার অনেক বন্ধুরা আছে হিন্দিতে জবাব দেয়, আমি কিন্তু বাংলায় বলি কথা। আমি
না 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 না, যে বলছে কি বাংলা কথা বলো বাংলা, উনি কি ইংলিশ জানেন বলতে?
দেখো ভাষা,
পয়েন্ট আছে। যদি আপনি কাউকে বলছেন তুমি বাংলা বলো, যদি আমি বলছি তুমি কি ইংলিশ জানো, তোমার মা বাবা তোমাকে পড়িয়েছে, তাহলে ইংলিশে একটু বলে শোনাও।
হ্যাঁ,
আরে সে সামথিং ইন ইংলিশ। হ্যাঁ, তু পাল ফোঁসে, তুমি ফ্রেঞ্চে বলো, হ্যাঁ তুমি ইংলিশে বলো, তুমি যে ভাষা জানো তুমি ওই ভাষাকে ভালো করে স্কিল্ড হয়ে তুমি ওটা ইউজ করো।
হুম,
এটা কাউকে প্রেসারাইজ করো না, তুমি হিন্দি বলো, তুমি বাংলা বলো। আরে ভাই, ও জানে না তবে তো হিন্দি বলছে আর বাংলা বলছে, রাইট?
হ্যাঁ
कल मैं दो लाइन हिंदी में बोलूँ कि कलकत्ता में जो हमारे बहुत सारे जो बंगाली जो पढ़े लिखे हैं, वेल क्वालिफाइड बंगाली, अब ज़्यादातर कलकत्ता में है नहीं, 3 से 4% कलकत्ता में होंगे, बाद बाकी तो ये लोग अमेरिका, लंदन, विदेश चले गए हैं, जो बुद्धिमान बुद्धिजीवी हैं।
হ্যাঁ
और कुछ तो हमारे दरभंगा में है। दरभंगा में বাংলা পাড়া বলে একটা পাড়া আছে, দরভঙ্গা মানে বিহারের কথা বলছি।
হ্যাঁ
ওখানে আমি নিজের চোখ থেকে দেখেছি, আপনি চিনতেই পারবেন না বাঙালি কে আছে বিহারি কে আছে। ওরা তো বাংলা ভুলেই গেছে, মানে পিওর শুদ্ধ হিন্দি বলে ওরা কথা বলে।
হ্যাঁ।
তো যেখানে যে বস্তির মধ্যে যে থাকে ও পুরো ইনভলভ হয়ে যায় ওর সঙ্গে।
আমাদের মামা বাড়িতে আমার 1965 সালে আমার দিদা বা আমার দিদা দাদু বিহারে চলে গেছিল।
আচ্ছা,
ওখানে গিয়ে বসতি স্থাপন করে ওখানকার আমার দাদু ডক্টর ছিল, ওখানে গিয়ে ডক্টরি করে বিহারে, মানে আমাদের মামারা, মামার ছেলেরা সবাই হিন্দিতে কথা বলে, বাংলা শুধু টাইটেলটা শুধু রয় টাইটেল আছে, বাংলা ওরা জানেই না।
और राय একটা বলে, राय जो है, रॉय टाइटल, ये हिंदी में भी है, किंतु नॉन बंगाली में भी रॉय लगता है, राय लगता है, तो ये दोनों में है।
হুম, হ্যাঁ,
तो आप मिक्स दास, दास हिंदी में भी लगता है
ইনি তো আমার নিজেরই বন্ধু, বহুদিন ধরে এর সাথে আমার ফ্রেন্ডশিপ আছে। তো ইনি বিহারের কিন্তু এখানকার বাসিন্দা, বাংলা বলতে পারে খুবই ভালো এবং সবই জানে, বাংলাকেও ভালোবাসে। অতএব আমি বেঙ্গলি হলেও আমার মাতৃ মানে আমার মামাবাড়ি বিহারে, অতএব বিহারি সম্বন্ধে আমি বহু জিনিস জানি। অতএব কোনো বিহারি যদি আমাকে বোঝাতে আসে যে বিহারির ব্যাপারে, তাকে আমি বিহারি ব্যাপারে ধুয়ে দেবো। তো বিহারি ব্যাপারে আমি সব জিনিস জানি, তো বাঙালিদের ব্যাপারেও জানি, বিহারিদের ব্যাপারেও আমার সব জিনিস আইডিয়া আছে, জানা আছে। তো নতুন কিছু যদি এরকম টপিক থাকে, তো টপিক তুমি কিছু।
না। ওই লাস্ট বললাম না কি যে ম্যাক্সিমাম বেঙ্গলি বন্ধুরা আমার আছে, উনি বলছেন কি উমেশ ভাই তোর বাংলা ঝাকাস, মানে তোর বাংলার মধ্যে হিন্দি টান আসে, অন্য ভাবনা একটা অন্য চিন্তা। তো আমার
আজ কটা বাঙালি হিন্দি ঠিক মতন বলতে পারে?
না, তো আমার খুব আমি এনজয় করি কিন্তু
হিন্দি, হ্যাঁ, হিন্দিতে তো পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ থাকে, বাংলায় লস্যিকার দীর্ঘিকার এই ব্যাপারটা নেই।
<laughs> 100 বার।
হিন্দি ভেবে চিনতে বলতে অনেকেই বলে যে হিন্দি ভাষা নাকি সহজ ভাষা, আমি বলবো হিন্দি ভাষা যথেষ্ট কঠিন ভাষা। হিন্দি ভাষা ডাইরেক্ট সংস্কৃত থেকে এসছে, বাংলা ডাইরেক্ট সংস্কৃত থেকে আসেনি, ঠিক আছে? বাংলা ভাষা যথেষ্ট সহজ ভাষা, বাংলা ভাষা পরিষ্কার ভাষা, মিষ্টি ভাষা। তার কারণ হচ্ছে হিন্দি ভাষা যথেষ্ট কঠিন ভাষা, কঠিন কারণ কি হিন্দি আমরা হিন্দি সিনেমা দেখি, হিন্দি গান শুনি, কিন্তু হিন্দি ভাষা যথেষ্ট কঠিন। তার কারণ হচ্ছে হিন্দি আমার ভেবে বলতে হবে, ওকে রস্বীকার দিয়ে বলবো গাড়ি আ রহি হ্যায় না আরে গাড়ি আ রাহা হ্যায়, কোনটা বলবো?
আজও আমার ভুল মিস্টেক হয় এত বছর ধরে বিহারে থাকার পরে।
गाड़ी गाड़ी आ रही है, কেন কি ও একটা স্ত্রীলিঙ্গ আছে।
হ্যাঁ, স্ত্রীলিঙ্গ।
तो मैं लास्ट में एक थोड़ा सा हिंदी में बोल रहा हूँ।
হ্যাঁ হ্যাঁ,
क्या मैं 100 बात की एक बात बताऊंगा कि कोई भी भाषा जो आप अच्छे बोलते हैं, अच्छे विचार धारणा के साथ बोलते हैं, आपका जो बोलने का जो मकसद है वो अच्छा रहता है, तो आप जो भी बात करें आपका बात बिल्कुल अच्छा और परफेक्ट होगा। मैं बांग्ला बोलता हूँ, আমি বাংলা বলতে খুব ভালোবাসি, কেন কি যখন বাংলা বলি আমি, আমার বন্ধুরা, বেঙ্গলি বন্ধুরা, ওরা হাসে আমার উপরে, আমার ভালো লাগে কি আমার বাংলা শুনে ও এনজয় করছে, ওর ভালো লাগছে। তো
বাংলা শুনে দেখো তুমি যথেষ্ট বাংলা ভালো পারো বলতে, হ্যাঁ বাঙালিদের মতন ফ্লুয়েন্সি বাংলা হয় না। আমি এটাও বলবো কটা বাঙালি ঠিক মতন পরিষ্কারভাবে হিন্দি বলতে পারে, বহু বাঙালিরাই পারে না। তারপরে রস্বইকার দিয়ে ছেলেদের বলে, ছেলেদের আকার দিয়ে মেয়েদের রস্বইকার।
नहीं तो मेरा मेरा दोस्त है संदीप जी, ये बहुत अच्छा हिंदी बात करते हैं। मैं आपसे अनुरोध करता हूँ कि हमारे जो ऑडियंस देख रहे हैं उनके सामने दो लाइन आप हिंदी में बोल के दिखाएं।
हाँ, मैं क्या बोलूँ, मैं अभी हिंदी बांग्ला बोलते बोलते हिंदी बोल चुका हूँ, ठीक है। मैं थोड़ा बहुत।
तो इनका भी हिंदी बहुत बढ़िया है।
হুম।
अरे मैं क्या बोला, जो मार्केट के व्यक्ति होंगे ना, जो मार्केट फील्ड वर्क करते हैं ना,
তুমি জানো না, আমি আমি মার্কেটে যেরকম, আমি মার্কেটের কথা আমার এখন মনে পড়ে গেল। চাঁদনি মার্কেটে যখন আমি যেতাম প্রথম প্রথম, যখন আমি নতুন নতুন আমি যখন বিজনেস করি, চাঁদনি মার্কেটে আমি যখন যেতাম, আমি হিন্দিতে সবার সাথে কথা বলতাম, যত নন বেঙ্গলি বেশিরভাগই তো মুসলিম। আমি ভাবতাম কি হিন্দিতে যদি এদের সাথে কথা বলি তাহলে আমার দামটা বুঝি কম করবে, আর আমার জিনিসপত্র হয়তো ভালো দেবে, বা এরকম কিছু একটা আমার ধারণা ছিল। কিন্তু ভবিষ্যতে আমি যখন ভাবলাম যে এদের সাথে হিন্দিতে আমি কথা বলছি, এরা তো হিন্দি হিন্দি জানে, এরা তো হিন্দি জানে, কিন্তু এরা বাংলা বলতে পারবে না, বাংলা পারবে না। অতএব আমি নিজেকে নিজেকে মানে চেঞ্জ করে ফেললাম। তখন আমি কি করলাম, বাংলা বলা আরম্ভ করলাম। এখন টোটাল জায়গায় আমি মার্কেটে যত জায়গায় হোক আগে প্রথমে বাংলা ইউজ করি।
हाँ
সেটা বিহারের ক্ষেত্রে নয়, ইউপির ক্ষেত্রে নয়, দিল্লির ক্ষেত্রে, ওরা তো বাংলা জানেই না।
संदीप भाई जी, मैं आपका बात काट रहा हूँ, एक बहुत अच्छा लाइन ही मुझे याद आ गया। मैं एक टीचर हूँ और मैं पढ़ाने जाता था आज से 10 साल पहले। तो मैं जब पढ़ाने गया तो वहाँ पर ही एक भाई और एक बहन दो बैठे हुए थे। तो छोटा भाई था बैठा हुआ, तो वो लोग बिहारी था, लेकिन वो लोग पूरी अच्छी तरह से बंगाली मीडियम में पढ़ रहा है, तो पूरा बांग्ला बोलता है। और मेरा जो बांग्ला है वो पहले से उनका जो है वो राधे राधे, मतलब वो उनका जो हाथ पाँव बहुत टूटा हुआ था। तो अभी क्या हुआ, अभी मैंने उस भाई से पूछा तुम्हारी बहन कहाँ गई, तो भाई बहुत अच्छा बोला बांग्ला में, वो मोड़े গেছে। যেই बोला মরে গেছে, मैं शौक कर गया, मुझे लगा कि मर गया।
হুম।
हाँ, मैं उसका मुंह देखने लगा, बोला कल तक तो भली थी, अच्छी थी, जिंदा थी, आज बोले मर गया। फिर बोला कि मोड़े माথায় গেছে। उसके बावजूद भी मुझे समझ में नहीं आया। लास्ट में मुझे पता चला मोड़ बोलता है मोड़, मरना, मरना एक अलग हुआ, मोड़ अलग हुआ, हाँ मोड़े গেছে।
মানে মোড় মোড় মরে গেছে।
तो ये होता है, कुछ कुछ ऐसा डिफरेंस होता है, कुछ कुछ ऐसा प्रॉब्लम होता है लैंग्वेज को लेकर के वहाँ। लेकिन मैं फिर बताऊँ कि कलकत्ता में जब आप आए हैं तो बांग्ला ज़रूर सीखिए, क्योंकि कुछ भाषा आप सीख के जाइए, किसी को कुछ सिखाने से अच्छा है कि आप सीख लीजिए।
ভাষা, আমি এটাই ব্যাপার, ভাষা শেখা কোনো অন্যায় ব্যাপার নয়। তুমি
तो अब बंगाली और बिहारी, नॉन बंगाली, ये सब चलता रहेगा भाई। आप जो भी जात के हो, प्रेम से रहो, शांति रहो, और हम लोग सब हिंदुस्तानी हैं।
हाँ, हम सब हिंदुस्तानी हैं, हिंदुस्तान से प्यार करना चाहिए।
हाँ, जय हिंद, जय भारत माँ। और लास्ट में एक वर्ड बताऊंगा, पंजाबी में है, जब हम लोग भाषा के पंजाबी में कहते हैं लोकी कर देनी गल्ला आपको करके वखाया। लोग कहते लगे आप करके दिखाओ। आप जिस जात के हो अपने काम में अच्छा भूमिका निभाओ, आप अपना अच्छा कर्तव्य करो और करके दिखा दो यार पूरा दुनिया को। इससे ज़्यादा मैं क्या बोलूँगा। Thank you. अब संदीप भाई जी अब बोलेंगे, बोलिए आप।
Thank you. আমিও একই তোমার কথায় একমত হলাম। আর খুবই ভালো লাগলো যে তুমি বাংলা সঠিক সুন্দরভাবে জানো। শুধু বাংলা নয়, ইংলিশ, হিন্দি, ফ্রেঞ্চ, জার্মান অনেক ভাষা তুমি শিখেছো। এইটা একটা খুবই মানে খুবই গুণ, মানে আমি মনে করি বিহারিদের মধ্যে যে তুমি একটা গুণ সঞ্চয় করেছো, এইটা তুমি বিহারিদের নাম এরপরে হয়তো তুমি নাম রোশন করবে।
अरे नहीं नहीं, आप बिलीव नहीं करोगे, बिहारी में इतने ज़्यादा वेल क्वालिफाइड होते हैं। मैं ज़्यादा पढ़ा लिखा नहीं हूँ।
সবাই আছে, বাঙালিদের মধ্যে যেরকম কোয়ালিফাইড আছে, সব জাতির মধ্যে কোয়ালিফাইড আছে সব।
हाँ, हर जाति में होते हैं।
এখন আমরা শুধু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পেয়েছে বলে, বিবেকানন্দ সবার ফার্স্টে মানে আমেরিকায় গেছে বলে আমরা শুধু বাঙালিরা বাঙালিদের এদের নিয়েই শুধু মানে চটকা চটকি করি।
100 बार,
আরে আমরাও তো তৈরি হতে পারি।
100 बार।
রবীন্দ্রনাথ ঠাকুর একা নোবেল এনেছে বলে কি আর কেউ আনবে না? বিবেকানন্দ একা আমেরিকায় গেছে বলে কি আর কেউ যাবে না?
আর গিয়ে ভাষণ দিবে না?
হ্যাঁ, আর কেউ ভাষণ দেবে না?
100 বার।
মানে আমরা সবসময় তাদের নিয়ে এত মাতামাতি করি, ব্যাস, মানে নিজেদের কিছু নেই, নিজেদের কিছু নেই, তাদের নিয়ে মাতামাতি। ট্রেনে চড়ছি, বাসে চড়ছি, যেখানে চড়ছি সব বাঙালিরা এই তিনজন বাঙালিদের নিয়ে মরামরি করছে।
और मैं दो क्वालिटी बताऊंगा, बंगाली का दो क्वालिटी बताऊंगा, जो হ্যাঁ, দুটো গুণ বলবো বাঙালিদের, দুটো কোয়ালিটি বলবো যে আমাকে সব থেকে বেশি ভালো লাগে।
বাংলাতে বলো একটু।
ফার্স্ট, লেডিস রেসপেক্ট, মেয়েদের অনেক সম্মান করে বাঙালি।
হ্যাঁ, না, এটা বিহারিদের মধ্যেও আছে, এটা বিহারিদের মধ্যে আছে, বিহারিরাও প্রচুর রেসপেক্ট করে।
না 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 না, আমি না না না, ও তো রেসপেক্ট করে না, আমি যে দেখেছি, হ্যাঁ আমি যে দেখেছি, আমি জানি না কি করে, আমি খালি মানে অ্যাকচুয়ালি আমি বাঙালিকে সম্মান করতে চাই।
হ্যাঁ, তোমার দেখা হতে পারে, হ্যাঁ তোমার দেখায় হতে পারে।
मैं बंगाली का, मैं कलकत्ता का रिस्पेक्ट करना चाहता हूँ, इसलिए আমি এটা বলতে চাই কি আপনি একজনকে জিজ্ঞেস করুন, দাদা এখানে যাব, চারজন দাঁড়িয়ে আপনাকে অ্যান্সার দিবে, এই দিক থেকে বাঁ সাইড ঘুরে যাবি, তুমি মন্দির পেয়ে যাবে।
হুম।
তাই না? হয় না তো?
হ্যাঁ, <laughs> এটা আছে।
হ্যাঁ, কলকাতা খাওয়া দাওয়া
বাঙালিরা বেশিরভাগ ক্ষেত্রে হেল্পফুল হয়, কলকাতার খাওয়া দাওয়া।
হেল্পফুল হয়, অনেক শান্তি, অনেক ব্রেন, এত এনাদের এত বুদ্ধিমান এনারা, বুদ্ধিজীবী যাকে বলে, বাঙালি হলো বুদ্ধিজীবী।
হুম। আর ষোলোচঙ্গা বুদ্ধিও আছে প্রচুর, ষোলোচঙ্গা বুদ্ধিও আছে, শয়তানি বুদ্ধি, কাটিগড়া বুদ্ধি, সেটা তো আছে, সেটা বলবি না?
হ্যাঁ হ্যাঁ, 100 বার। হ্যাঁ, না ও না ওসব বলবো না। হ্যাঁ, যে ভালো আছে ভালো চিজ ভালো দেখবো, क्योंकि अच्छा है कि अच्छे चीज़ को आप ग्रहण करो, माने ভালো चीज़ के নিয়ে নাও আর খারাপ चीज़ के ছেড়ে দাও। कलकत्ता में सिर्फ अच्छा ही चीज़ मिलता है, यहाँ का रसगुल्ला, यहाँ का फुचका, ओ my God, क्या बोलूँ, आके एक बार देख के जाओ यार कलकत्ता, মানে দারুণ কলকাতা।
হ্যাঁ, সেটা তো বাঙালিরা ভ্রমণ পিপাসু এবং ভোজন পিপাসু।
100 বার।
বাঙালিরা 100 জনের মধ্যে, বাঙালিরা 100 জনের মধ্যে 99% বাঙালিরা ঘোরে আর খায়।
হ্যাঁ, আচ্ছা, তোমার এটা চ্যানেল সব দেখবে তো? আচ্ছা, যেহেতু বাঙালি আছে, যদি কেউ বাঙালি, আমি রিকোয়েস্ট করছি কি তোমাদের মধ্যে কেউ 10 ক্লাসের ইয়া কোনো ক্লাসের একটা কবিতা বলতে পারবে বাংলায়?
হ্যাঁ, অবশ্যই।
8-9-এ বাচ্চাকে জিজ্ঞেস করে নাও। আমি জানি কবিতাটা পরশমণি চণ্ডীদাস লিখেছেন। এখন তো এখন নেই নাম ধরে গান গায় বাসি কেন ডাকে থাকি থাকি সেই হলো মোড়া মোড় নাই হলো সমরণ। এই কবিতাটা আমি মুখস্থ করেছি।
বাহ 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 বাহ, বেশ বেশ বেশ।
হ্যাঁ, আর খুব ভালো লাগে কবিতাটা, অনেক বড় আছে লেকিন খুব সুন্দর কবিতা, কৃষ্ণ উপরে ভক্তি উপরে আছে।
হুম
আমি এটা পড়েছি আর এখনও মুখস্থ করি আমি কবিতাগুলো, কেন কি আমার ভালো লাগে।
হুম।
I love Kolkata. তো এখানে মায়াপুর সবার থেকে বেস্ট। সপ্তাহে মানে মান্থলি দুবার তিনবার মান্থলি আমি ওখানে মায়াপুরে আমি ভিজিট করি। তো আপনারাও যান, আর কি বলবো, হরে কৃষ্ণ।
<laughs> ঠিক আছে, বাই বাই। তো নেক্সট আমরা উইকে আবার আসছি, আবার অন্য কোনো টপিক নিয়ে। তো বন্ধুরা আমাদের সাথে থাকো, আর কোনো বিষয় নিয়ে অযথা কমেন্ট করো না। অযথা কমেন্ট করা না বুঝে কেউ কমেন্ট করো না। আমার এই ফেসবুকে হোক, হোয়াটসঅ্যাপে হোক বা ইউটিউবে হোক, আমি চাই বুঝে বুদ্ধি করে আমার ভিডিওগুলো দেখে তবে কমেন্ট করো।